আজকের এই ভিডিওতে দেখব কিভাবে ইউটিউব চ্যানেলের জন্য logo তৈরি করবেন মোবাইল দিয়ে। আমরা অনেকেই ইউটিউব চ্যানেল খুলে থাকি, তো আমাদের প্রফেশনাল রূপ দিতে একটি logo সেট করতে হয়। তাই আজকে দেখে নেব কিভাবে ইউটিউব চ্যানেলের logo তৈরি করব মোবাইল থেকে, আর logo টি তৈরি করব আমরা pixellab app দিয়ে। তো বন্ধুরা, কিভাবে ইউটিউব চ্যানেলের logo তৈরি করব মোবাইল দিয়ে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো হাই ফ্রেন্ড, আমি সাকির, আর আপনি দেখছেন এখন Helping Sakir ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং একটি লাইক দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো logo টি তৈরি করার জন্য আপনার মোবাইল থেকে pixellab অ্যাপসটা ওপেন করে নেবেন। এই pixellab অ্যাপটি আপনি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, আর আমি এর লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। নিউ টেক্সট লেখা রয়েছে, এটার উপরে ক্লিক করে এটাকে ডিলিট করে দেবো। তো তারপর এখানে আপনি যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করব, আর এখানে ইমেজ সাইজটা আমি দিয়ে নেবো। তো logo র জন্য আমি এখানে প্রোফাইল পিকচার সিলেক্ট করে নেবো, আর এখানে ওকে করে দেবো। তো ওকে করার বাদে আমি এখানে এই প্লাস আইকনে ক্লিক করে প্রথমে টেক্সটে চলে যাব। তারপর এই যে নিউ টেক্সট লেখা রয়েছে এটার উপর আপনাকে ডবল ট্যাপ করতে হবে। ডবল ট্যাপ করলেই আপনার সামনে এরকম নিউ টেক্সট লেখার জন্য একটা অপশন দিয়ে দেবে। তো এখন আপনাকে আপনার যে চ্যানেলের নাম আছে সেই নামের ফার্স্ট লেটারটা আপনি এখানে টাইপ করুন। টেকের টিটা নিয়ে নিলাম, তারপর এখানে ডান করে দিলাম। তো ডান করার বাদে আমি এখানে দেখুন এই যে এখানে যে এ বলে যে লেটারটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন, আর এখানে দেখুন রিলেটিভ সাইজ, তো এই সাইজের উপর আপনি ক্লিক করবেন। তারপর এটাকে নিয়ে এসে মাঝ বরাবর দিয়ে দেবেন। তারপর আপনি এখানে এটাকে ওকে করে দিন, টিক মার্ক দিয়ে দিন। তারপর এখানে এটার একটা কালার দিয়ে দিন। তো কালারটা আমি এই কালারটা দিয়ে দিলাম। তারপর এখানে চেক মার্ক লাগিয়ে দিলাম। ফন্টটাকে সেট করে নিন। তারপর এখানে মেমে ফর্মটা আমি এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে ওকে করে দিলাম। তারপরে আমি একটু ওপর দিকে আসার বাদে এখানে আমি একটা কপি করে নিলাম। তারপর এই লেয়ারটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার বাদে আমি এখানে মার্কসের যে আইকনটা আছে মার্কসটা দিয়ে দেবো এখানে। তারপর আমি এখানে চেক মার্ক লাগিয়ে দেবো। আবারও এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার বাদে আমি এটাকেও মার্কস দিয়ে দেবো। তারপর এখানে আমি আউটসাইড করে দেবো। তো আউটসাইড করার বাদে তারপর আমি এখানে আবারও চেক মার্ক লাগিয়ে দেবো। তো এটাকে নিয়ে এসে আমি এই জায়গাটাতে সেট করে দেবো। আর আমি এটার কালারটাকেও চেঞ্জ করে দেবো। কালারটাকে চেঞ্জ করে আমি এটাকে ব্ল্যাক করে দেবো। তারপর এখানে এটাকে ডানে ক্লিক করে দেবো। তারপর আমি এভাবে এটাকে সেট করে দিলাম। তারপরে এখানে যে লেয়ারগুলো আছে লেয়ারগুলোকে আমি লক করে দিলাম। তারপর আবারও আমি এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমাকে ফ্রম গ্যালারিতে যেতে হবে। তারপর এখান থেকে আমি তো এক সাইড এখান থেকে আমি ক্রপ করে নিলাম। ক্রপ করার বাদে আমি এখানে ওকে করে দিলাম। ওকে করার বাদে আমি এই অপশানটায় এলাম। তারপরে এখানে ইরেজ কালারে গেলাম, এটাকে অন করে দিলাম। টলারেন্সটা বাড়িয়ে দিলাম, এটা হান্ড্রেড করে দিলাম।
তো এটা কালারটা প্রথমে আপনাকে চেঞ্জ করতে হবে, সেটা আপনি আপনার পছন্দের মতো যে কোনো একটা কালার এখানে নিতে পারবেন। এখানে কালারটা আমি চেঞ্জ করবো এখন। তো আমি কালারটা এটা দিয়ে দিলাম, তারপর আমি ওকে করে দিলাম। আবারও এটার একটা কপি আপনাকে নিয়ে নিতে হবে, করে নিলাম। কপি অপশানে গেলাম, এখানে মিররের যে জায়গাটা রয়েছে এটাকে আপনাকে ঘুরিয়ে নিতে হবে এই সাইডে, তারপর এটাকে নিয়ে এসে এখানে রাখতে হবে। আপনার এই কোনটাকে ধরে ছোট করে বসিয়ে দিতে হবে এখানে। তো আমি এখানে বসিয়ে দিলাম, একটু ব্যাক করে দিন এটাকে। তারপর এই জায়গাটা আমি এখানটাতে একটু ছোট করে নিলাম, আরও একটু ছোট করে নিলাম, এখানটাতে আমি বসিয়ে দিলাম। এটাকেও সেমভাবে সেন্ড টু ব্যাক করে নিয়ে তারপর এটাকে ছোট করে নিলাম। তো তারপরে একইভাবে এখানে বসিয়ে দিলাম। এখানে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার বাদে আমি আবারও এখানে লেয়ার অপশানে গেলাম, এগুলোকে সব লক করে দিলাম। তারপর আমি আবারও এখানে ফ্রম গ্যালারিতে গেলাম। ফ্রম গ্যালারিতে যাওয়ার বাদে আমি আমার এতটা প্রয়োজন, তো সেক্ষেত্রে আমি এখানে ক্রপ করে নিলাম। তো আমি এখন এই পিএনজিটাকেও ক্রপ করে নিলাম, তারপর এখানে টিক চিহ্ন মেরে দিলাম। এটারও কালারটা আমি চেঞ্জ করে দেবো। কালারে ক্লিক করলাম, এই কালারটা আমি রেড কালার দেবো। তারপর আমি এখানে এটাকে সঠিকভাবে এখানে জায়গাটাতে আমি বসিয়ে দেবো। তো এখন আমি এটাকে সঠিকভাবে এখানে বসিয়ে দিয়েছি। তারপর আমি লেয়ারে যাব, এই সবকটা লেয়ারে আমি এই জায়গাটা ক্লিক করব। ক্লিক করার বাদে আমি সবকটা লেয়ারকে নিয়ে আমি মার্জ করে দেবো। তো এখানে দেখুন এই অপশানটায় ক্লিক করে আপনাকে মার্জ করে দিতে হবে। তো এটা এখন সবকটা এক জায়গাতেই যে কটা আছে সব একই জায়গা থেকে এটা সরানোড়া করবে। এখন আমি এর শ্যাডোটা দেবো। তো সর্বপ্রথমে আমি এর শ্যাডো দিয়ে দিলাম, শ্যাডোতে ক্লিক করলাম, এটা পনেরো করে দিলাম, আর এটাতে আমি নয় দিলাম, এটাও আমি সাত দিয়ে দিলাম। তারপর আমি ওকে করে দিলাম। তারপর আমি এখানে অ্যাম্বসে ক্লিক করলাম, তারপর এটাকে এনাবেল করলাম। তো এনাবেল করার বাদে দেখুন, যদি কখনো দেখেন যে আপনার পিকটা এরকম হয়ে যেতে সাইজটা একটু ছোটো বড় আপনি করে দেখতে পারেন, তো এটা দেখবেন ঠিক হয়ে যাবে। তার আগে এটাকে আপনি দুশো সত্তর আশি আশপাশে রাখার চেষ্টা করবেন। ওটাকে আপনি ছোটো বড় করবেন, দেখবেন এটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো সাইজটা একটু দেখে নেবেন কি সাইজের মধ্যে এটা আসছে। তো এখন দেখুন এটা সাইজটা ঠিক হয়ে গেছে। তো এখন আপনাকে এটাকে থ্রি ডি লুক দিতে হবে। তো এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার বাদে এখানে দেখুন তো থ্রি ডি শেপ, তো থ্রি ডি শেপের উপর ক্লিক করবেন, এটাকে এনাবেল করবেন। তো এনাবেল করার বাদে এই বোর্ডটাকে কমিয়ে এটাকে জিরো করে দেবেন, মানে এক করে দেবেন এটাকে, এখন একটা হান্ড্রেড করে দেবেন। আর রোটেশন কিছু করার দরকার নেই। এটা আপনি দেখবেন আপনার কোনটা বেশি ভালো লাগছে সেভাবে আপনি রাখবেন এটাকে। তো আমার এটা দুশো সত্তরতেই বেটার লাগছে। আবার আপনি প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করার বাদে এখানে সেভ অপশানটা চুজ করবেন, এটা ফুল করে দেবেন, হান্ড্রেড করে দেবেন। আর এটা যে অপাসিটি আছে এটাকে জিরো করে দেবেন। আর এখানে স্টকের কালারটা আপনি এটা দিয়ে দেবেন। আর গার্ডিয়ান কালার এটা নিয়ে এসে আপনি এই কালারটাকে এই কালারটা সিলেক্ট করে দেবেন। তারপর এখন এটাকে ওকে করে দেবেন। ওকে করার বাদে এটাকে সেন্ড টু ব্যাক করবেন, টু ব্যাক এটা করে দেবেন। তারপর আমি এখানে শ্যাডোয় যাবো, শ্যাডোটা অন করে দেবো। শ্যাডোটা অন করার বাদে এখানে আমি এটাকে চেকমার্ক লাগিয়ে দেবো। তারপর আমি একটু নিচের দিকে আসবো, এখানে আবারও অ্যাম্বসে যাবো, অ্যাম্বসটা অন করব। তারপরে আমি এখানে ষোলো করে দিলাম, এটা সাত থেকে আটের মধ্যে রাখবো, আমি আট রেখে দিলাম। এটাও আমি সাত থেকে আটের মধ্যে রাখবো। তারপর এটা কালারটাও আমি এটা এই কালারটা দিয়ে দেবো। তারপর আমি সিলেক্ট করে দিলাম। তারপর আমি আবারও অ্যাম্বসে আসবো, অ্যাম্বসটা অন করে দেবো। তারপর আমি এখানে যে জায়গাটা আপনার ভালো লাগছে আপনি সেই জায়গাটায় রাখবেন। তো আমি এখানে এটাকে হান্ড্রেড করে দিলাম, কমিয়ে দিলাম, এটা শার্পনেস হার্ডনেস এটাও কমিয়ে দিলাম, এটাকেও হান্ড্রেড করে দিলাম। তারপর এটাকেও ল্যাবেরটা আমি একটু বাড়িয়ে দিলাম। তারপর এখানে আমি চেকমার্কটা লাগিয়ে দিলাম। তারপর এখানে আবারও থ্রি ডি শেপে গেলাম, অন করলাম, এটাকে জিরো করে দিলাম, ডার্কনেসটা আমি হান্ড্রেড করে দিলাম, কালারে গেলাম, কালারটাকেও আমি তারপর আমি এটা এটা সাইজটা একটু ছোট বড় করে নিলাম। তারপর আমি এটাকে সঠিকভাবে বসিয়ে দেবো। তো বসিয়ে দেওয়ার বাদে আমি আবারও এখানে প্লাস আইকনটায় ক্লিক করব, এখানে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার বাদে আমি এখানে ডবল ট্যাপ করব, আর এখানে আমি আমার চ্যানেলের ফুল নামটা লিখে দেবো। তারপর আমি এখানে আবারও ডানে ক্লিক করব, আবার এখান থেকে ওকে ক্লিক করব। তো আমি এখানে লেটারটা সিলেক্ট করে নেবো। তারপর এখানে সাইজে আসবো, সাইজটা আমি আরও ছোটো করে নেবো। তারপর আমি এটাকে এরকম জায়গাতে এনে বসিয়ে দিলাম। তারপর এর যে ফন্টটা আছে আমি ফন্টটাকে আমি চেঞ্জ করে এখানে আমি বোল্ড করে দিলাম। তো এখানে আমি চ্যানেলের নামটাও দিয়ে দিলাম। তো এখানে আমি একটা শ্যাডো ইউজ করব, তো আমি এখানে শ্যাডোটা দিয়ে দিই, শ্যাডোটা অন করে দিলাম। তারপর আমি এখানে আবারও ডান করে দিলাম। তো এখন আমি প্লাস আইকনে ক্লিক করব, তারপরে ফ্রম গ্যালারিতে যাব। ফ্রম গ্যালারিতে যাওয়ার বাদে তো দেখুন এরকম একটা পিক আছে, যেটাকে ওয়ান is to one করে আপনি ক্রপ করে নিন। তারপর এটাকে টেনে এর উপরে বসিয়ে দিন। তো এখানে দেখুন এই অপশানটাতে আসার বাদে এখানটা ক্লিক করবেন, ক্লিক করার বাদে সেন্ড টু ব্যাক এটার উপরে ক্লিক করবেন। দেখুন আপনার সামনে এরকম একটি সুন্দর logo তৈরি হয়ে গেছে। তো এখন সব লেয়ারগুলো এক জায়গায় করে আপনাকে মার্জ করে দিতে হবে। তো আমি মার্জ করে দিন। তো এটাকে আপনাকে এখন বর্তমানে সেভ করে নিতে হবে। জায়গা আপনাকে পিএনজি করতে হবে, কাস্টমার জায়গাটা আপনাকে ভেরি হাই করে দিতে হবে। তো এখন এটা সেভ হয়ে গেছে। এখন আমি আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। এরকম ধরনের logo বানিয়ে দেবো। যদি কারো কোনো সমস্যা হয় বা এই লোগোটা কেউ যদি আপনি করতে না পারেন এটা দেখার বাদেও, তো আপনি আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করুন, আমার একটা logo এরকম বানাতে হবে, তো আমি তখন আপনাদেরকে এরকম logo তৈরি করে আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো আমার ইনস্টাগ্রাম আইডি আমি এখানে দিয়ে রাখলাম বা আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। তো তার জন্য আমার ইনস্টাগ্রামে আপনি আমাকে মেসেজ করুন, এটা আমার ইনস্টাগ্রাম আইডি।